নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, তোমরা তো অনেকে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে খেয়েছো, তো এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর এটা কিন্তু পান্তা ভাতের জন্য খুবই উপযোগী একটা খাবার। তো অনেকেই পান্তা ভাত দিয়ে এভাবে খাওনি, খেয়ে দেখবে যেটা কেমন লাগে। তো তার জন্য দেখো, পটলগুলোকে আমি প্রথমে ছুলে নিলাম, আর একটু গোলমরিচ, আদা আর কাঁচা লঙ্কা দুটো, মানে একটু লাল লাল, আর পেঁয়াজটাকে বেটে নিলাম। বেটে দেখো এবার এই যে পটলগুলোকে আমি ছুলে রেখেছি, সেই পটলগুলো থেকে দানাগুলোকে আমি বের করে নেব। বের করে নিয়ে এবার পটলগুলোকে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, পটলগুলোকে ধুয়ে নিয়ে আমি এবার এর ভেতরে একটা পুর বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো চলো সেই পুরটা বানিয়ে নিই। তো পুরটা বানানোর আগে আমি এটা যে গ্রেভি করবো সেই মশলাতে কী কী দেবো দেখো, পেঁয়াজ, রসুন আর টমেটো, আদা দেবো না। আর এই যেই আগে মশলাটা আমি বেটে রেখেছি গ্রেভি করার জন্য, তো চলো সেটাকে আগে প্রথমে গ্রেভিটা করে নিই। তো গ্রেভিটা করার জন্য দেখো সব মশলার মধ্যে আমি যেই পেস্টগুলো করে রেখেছি পাটার মধ্যে, তো তার মধ্যে দেখো নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে কিন্তু চিংড়ি মাছটাকে দিয়ে বেশ সুন্দর করে একটু গ্রেভি করে নেবো। তো দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে অসাধারণ, মানে যেটাকে বলে অসাধারণ। চলো তোমাদের একটু দেখাই, এই দেখো। তো চলো এর মধ্যে আমি একটু এখন দিয়ে দেবো ছাতু, তো গ্রেভিটা আর একটু সুন্দর হবে আর আরও একটু টেস্টফুল হবে, যেহেতু পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। তো চলো এই দেখো গ্রেভিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এবার চলো এই গ্রেভিটাকে এই মাছগুলোকে দিয়ে আমি আস্তে আস্তে করে পটলের ভেতরে আস্তে আস্তে করে ভরে দেবো। ভরে দিয়ে দেখো আমি একটু আটা নিয়ে নিয়েছি, নিয়ে আটাটাকে কিন্তু গুলে নিয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে আটাটা নিয়ে গুলে নিয়েছি। এবার এটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। দিয়ে আমি এটা এগুলোকে একটা একটা করে সবই একই রকমভাবে মুখটা বন্ধ করে দেবো। তো চলো এগুলোকে এখন আমি নিয়ে কড়াইতে গরম গরম ভেজে নেব।
ছেড়ে
এ দেখো আমার সব সাজানো হয়ে গেছে। তো কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা হালকা গরম, খুব একটা বেশি গরম করবো না, তাহলে পটলের ভেতরে দানা যেহেতু বের করে ফেলেছি আর মুখটা আটকে দিয়েছি, ফেটে যেতে পারে।
একটু পরিষ্কার করে একটু
তাই হালকা হালকা আজে অল্প অল্প করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো। তোমরাও যদি করো ঠিক এইভাবে হালকা আজে ভেজে নামাবে, তাহলে দেখবে ভেতরের কিছুই বেরোবে না। হালকা আজে বের ভেজে নামাবে। তো পটলগুলো ভাজতে ভাজতে যেই মশলাগুলোকে আমি কেটে রেখেছিলাম, চলো সেগুলোকে পেস্ট করে নিয়ে আসি। দিয়ে দিলাম আদা, রসুন। আদাটা দিতে চাইছিলাম না, কিন্তু পরে আবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দেবো মগজ। আর মগজে কিন্তু এইসব তরকারিতে বা এইসব রেসিপিতে মগজটা কিন্তু খুবই টেস্ট বাড়ায়। তো চলো এগুলোকে পেস্ট করে নিই। কিছুটা পেস্ট করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো টমেটো কুচি, কারণ প্রথমে টমেটোটা দিইনি কেন, পুরো মিহি হয়ে যাবে। আর এদিকে দেখো গরম তেল, পটল ভাজা হয়ে গেছে, গরম তেলে আমি দিয়ে দিলাম রাঁধুনি।
জিরে না, রাঁধুনি। আর যেই পেস্ট করে মশলাটা এনেছি সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে নুন দেবো, কারণ গ্রেভিতে নুন দেওয়া আছে। সামান্য পরিমাণে নুন দেবো আর একটু হলুদ দেবো। দিয়ে বন্ধুরা আমি এটাকে কিন্তু আবার নাড়াচাড়া করে নেবো। করে একে একে পটলগুলোকে দিয়ে তারপর আমি ঢেকে দেবো। কিন্তু বন্ধুরা তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা আমি ঠিক করেছিলাম কিন্তু ফলস হয়েছে। তো দেখো আমি কিন্তু তখনই পটলটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই দেখো এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, পান্তা ভাত দিয়ে বা গরম ভাত দিয়ে, তোমার যেটার সাথে ইচ্ছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে ভালো লাগবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর চলো দেখিয়ে দিই পান্তা ভাত দিয়ে কীভাবে আমি এটাকে সাজিয়ে নিয়েছি, তো এটা আমি দেখিয়ে দেবো। তো আজকের মতো টাটা। এই দেখো আমি পান্তা ভাত দিয়ে রেসিপিটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে এইভাবে একটু পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর এই এক চিংড়ি মাছ দিয়ে যে ভিতরে গ্রেভি দিয়ে আমি এত সুন্দর একটা রেসিপি করেছি পটল দিয়ে, এটা তোমরা গরম ভাতের সাথে তো ভালো লাগবে, পান্তা ভাতের সাথেও খুব খুবই ভালো লাগবে।
এটা দেখা, এটা হচ্ছে
আর অবশ্যই তোমরা বাড়িতে এটাকে ট্রাই করে দেখবে। ট্রাই করে দেখার পর তোমরা কমেন্ট করতে বাধ্য হবে যে হ্যাঁ এই খাবারটা সত্যি খুব ভালো হয়েছে। তো আজকের মতো টাটা।
এবার এটা ভিডিও কর।